বুধবার প্রকাশিত হল উচ্চ মাধ্যমিকের ফলাফল। মাধ্যমিকের মতো এবারের উচ্চ মাধ্যমিকেও জেলার জয় জয়কার। প্রথম দশে রয়েছেন 15 জেলার 58 জন ছাত্রছাত্রী। প্রথম দশে ছাত্র সংখ্যা 35, ছাত্রী রয়েছেন 23 জন। এবার তৃতীয় স্থান অধিকার করেছেন malda বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছাত্র abhishekgupta. তার প্রাপ্ত নম্বর 494। মাধ্যমিকে চতুর্থ হয়েছিল সে। কিভাবে প্রস্তুতি নিয়েছিল প্রশ্ন করা হলে অভিষেক জানান, দিনে 8 থেকে 9 ঘন্টা পড়াশোনা করতেন তিনি। আগামী দিনে ইঞ্জিনিয়ার হতে চান অভিষেক। পাশাপাশি তৃতীয় স্থানাধিকারী জানান, সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক থেকে নিজেকে দূরেই রাখতেন তিনি, সেটাই তার সাফল্যের চাবিকাঠি, এমনটাই মনে করেন অভিষেক।
যে আমি আমার আশানুরূপ ফল পেয়েছি। তো মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকেও স্বভাবতই সবারই আশা ছিল যে আমি ভালো রেজাল্ট করব। আমারও কিছুটা ছিল যে হয়তো আমি আবার নিজের ফলটা রাখতে পারবো, বজায় রাখতে পারবো। তো সেটা যে পেরেছি এটা আমি সত্যি খুব আনন্দিত।
মাধ্যমিকে চতুর্থ হয়েছিল, উচ্চ মাধ্যমিকে তৃতীয়, এক ধাপ এগোলো, কেমন লাগছে?
হ্যাঁ। হ্যাঁ, উচ্চ মাধ্যমিকে যে তৃতীয় হয়েছি, নিজে আরেকটু যে এগোতে পেরেছি মাধ্যমিকে আমি যা ফলাফল করেছিলাম তার চেয়ে, এটা খুবই ভালো লাগছে।
তার জন্য কি বাড়তি পরিশ্রম করতে হয়েছিল পড়াশোনা?
হ্যাঁ, মাধ্যমিকের পর তো উচ্চ মাধ্যমিক স্বভাবতই একটু অন্য ধরনের পড়াশোনা, কারণ প্রত্যেক বিষয়ের গভীরে ঢুকে পড়াশোনাটা করতে হয়। তো সেই হিসেবে আমাকে যথেষ্টই বাড়াতে হয়েছিল মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকে আমি যতটা পরিশ্রম করতাম।
কতক্ষণ পড়তে?
হ্যাঁ, আমি অন্তত 8-9 ঘন্টা দিনে পড়তাম, যতক্ষণ ভালো লাগতো সেই হিসেবেই পড়তাম। না,
ফেসবুক বা হোয়াটসঅ্যাপ করো?
হোয়াটসঅ্যাপ তো আছে, কিন্তু বাকি সোশ্যাল মিডিয়াগুলোতে আমি ততটা অ্যাক্টিভ নই।
ফেসবুক আছে, অ্যাকাউন্ট আছে?
না, আমার নিজস্ব অ্যাকাউন্ট নেই ফেসবুক।
তার জন্য কি সাফল্য ধরে রাখতে পেরেছো কি?
হ্যাঁ, কিছুটা তো সোশ্যাল মিডিয়াতে টাইম নষ্ট, সময়টা নষ্ট হয়, তবুও আমি বলবো যে হ্যাঁ, সোশ্যাল মিডিয়া আমার ছিল না, এই জন্য হয়তো কিছুটা আমি সাফল্য ধরে রাখতে।
এখন তো সোশ্যাল মাধ্যমে।
Bureau report, Onkar Bangla.